এই ওয়াটার টিউব বয়লারটা তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট। এখন এই ওয়াটার টিউব বয়লারকে কিন্তু আরেকটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে ব্যাবকক অ্যান্ড উইলকক্স বয়লার। এই যে ব্যাবকক্স অ্যান্ড উইলকক্স বয়লার। তাহলে যদি কোথাও বলে থাকে যে ওয়াটার টিউব বয়লারের গঠন এবং কার্যপ্রণালী লেখো, তাহলে যেটা হবে সেটাই অ্যাকচুয়ালি হবে কি ব্যাবকক্স অ্যান্ড উইলকক্স বয়লারের গঠন এবং কার্যপ্রণালী বর্ণনা করো, তাহলে একই বিষয়। তাহলে এখানে আমাকে এই বিষয়টা বুঝতে হবে এবং এই বিষয়টা তোমাকে এক্সামে আসলে চিত্র সহকারে অঙ্কন করতে হবে। এখন প্রশ্ন হলো যে এই চিত্রটা দেখে অনেকে ভয় পাও যে স্যার এটা তো অনেক বড় চিত্র, এটা তো আমি কিছুই বুঝতেছি না, এখানে এখানে এত বিষয় কি। তাহলে তোমার টেনশনের কোনো কারণ নাই, আমি তোমাকে সহজ অ্যানিমেশন দিয়ে প্রথমে বুঝাই দেই, তারপরে এখানে আসবো, এখানে আসলে কি হবে আমি এই বিষয়গুলো তোমাকে বুঝাই দেবো যে এখানে কিভাবে কিভাবে এই কাজগুলো হচ্ছে, তাহলে তো আর কোনো টেনশনের কোনো কারণ হবে না। তাহলে চলো আমি প্রথমে এই চিত্রটা আগে দেখানোর আগে আগে তোমাকে আমি বেসিকটা বুঝাই, এর পিছনের মেইন বিষয় বা বেসিকটা কি। তাহলে চলো আমি বিষয়ে অ্যানিমেশন দিয়ে তোমাকে বোঝাই। দেখো অ্যানিমেশনটা একটু লক্ষ্য করো, এখানে আমি একটা তাপ উৎপন্ন করছি, ভালো কথা, তাপ উৎপন্ন করলাম। সেই তাপটা তো একটা রাস্তা, মানে যখন তুমি কোনো হিট উৎপন্ন করো সেই হিটটা কোন দিক বরাবর ওঠে, উপর দিক বরাবর ওঠে। এক্সাম্পল হিসেবে যখন তুমি কোনো মোমবাতি জ্বালাও, মোমের দেখবা মোমবাতির উপরে যখন তুমি হাত দিবা তখন কি হবে, তাপটা বেশি লাগে, পাশে যখন হাত দিবা দেখবা যে তাপটা কম লাগতেছে। তার মানে কি, তাপটা উপরের দিকে বেশি ফ্লো করে। মানে যখন আমি তাপটা জেনারেট করবো কোনো জায়গায়, সে তাপটার টেন্ডেন্সি হচ্ছে উপরের দিকে ওঠা, সেই জন্য মোমবাতির উপরে হাত দিলে তাপ বেশি অনুভূত হয়। তাহলে এখানে এই যে তাপটা উৎপন্ন হলো, সে তাপটা এদিক বরাবর ফ্লো হতে আসে, দেখো এদিক বরাবর ফ্লো হচ্ছে, এদিক বরাবর ফ্লো হচ্ছে। এখন এখানে আমি একটা দেওয়াল রাখছি। এখন অনেকের মনে প্রশ্ন আসলো যে স্যার তাহলে এখানে কেন আমি দেওয়াল রাখলাম, এই দেওয়ালটা না দিলেই তো হতো। দেওয়াল দেওয়ার একটা নির্দিষ্ট কারণ আছে। কারণ হচ্ছে আমি চাচ্ছি যে আমার হিটটা এদিক বরাবর, এই দেওয়ালের ভিতর দিয়ে ধরো হিট পাস হতে পারবে না, তাহলে এই হিটটা এদিক বরাবর যাবে, গিয়ে এদিক বরাবর যাবে, গিয়ে এদিক বরাবর যাবে, গিয়ে এদিক বরাবর যাচ্ছে। এতে কি হবে, অ্যাকচুয়ালি আমাদের একটা নির্দিষ্ট কাজ আছে, হিটটা এই বরাবর ফ্লো করার একটা নির্দিষ্ট কারণ আছে। সে কারণটা এখন একটু দেখো, সেটা হলো যে এই যে আমার ড্রামের ভিতরে কি আছে, ড্রামের ভিতরে আছে হচ্ছে পানি আছে। এই যে ড্রাম, এই ড্রামের ভিতরে আছে হচ্ছে পানি, এই যে ওয়াটার। এই ওয়াটারটা এদিক বরাবর এই একটা পাইপের ভিতরে আমি পাস করাচ্ছি। দেখো এই বরাবর আমি ওয়াটার পাস করাচ্ছি, এই বরাবর কি পাস করাচ্ছি আমি, তাহলে এটা ডিফারেন্ট কালার দিয়ে দেখাই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। এই যে এই দিক বরাবর পানি আছে, এদিক বরাবর হচ্ছে সবুজ কালারে যেগুলো দিচ্ছে এগুলো হচ্ছে পানি। এগুলো টিউবের ভিতরে পানি ফ্লো করাচ্ছি, এই টিউবের ভিতর দিয়ে আমি পানি ফ্লো করাচ্ছি। আচ্ছা, এই টিউবের ভিতর দিয়ে পানি যাচ্ছে। এখন অ্যাকচুয়ালি কি হয়, এই টিউবের ভিতরে যখন পানি আছে, আমি চাচ্ছি যে এদিক বরাবর যখন হিটটা ফ্লো করবে, তখন রেড কালার দিয়ে হিটটা যখন আমি এদিক বরাবর ফ্লো করাই, আবার এদিক বরাবর আসে, আবার এদিক বরাবর আসে, তাহলে তাপটা পাইপের ভিতরে অনেক জায়গায় পাচ্ছে, তার মানে আমার পাইপটা ভালোভাবে গরম হবে। এখন পাইপ গরম হলে কি লাভ হবে? পাইপ গরম হলে এই লাভ হবে যে আমি পাইপের ভিতরে যে পানিটা আছে সেটাকে উত্তাপ করতে পারবো। তাহলে এখানে যে পানিগুলো আছে, এখানে যে পানিগুলো ভিতরে আছে, টিউবের ভিতরে যে পানিগুলো আছে, যখন আমাদের এই হিটের সংস্পর্শে আসে, বা এটাকে বলা হয় ফ্লো গ্যাস। কি বলা হয়? ফ্লো গ্যাস, ফ্লো গ্যাস বলা হয়। মানে একটা ওই গ্যাসের তাপটা বেশি থাকে, মানে এই যে বাতাসের ভিতর দিয়ে গ্যাসটা মানে তাপটা পাস হচ্ছে, এই বাতাসের ভিতর দিয়ে তাপটা পাস হচ্ছে, পাস হয়ে এই রাস্তা বরাবর বের হয়ে যাচ্ছে, সেটা চিমনি দিয়ে আমি বের করে দিব সেই তাপটা। তাহলে এই তাপটা যখন পাইপের গায়ে লাগবে, পাইপের ভিতরে কি আছে? পানি আছে, তাহলে পানিটাও কি হবে? ন্যাচারালি গরম হবে। আর গরম হলে দেখবা যে যখন তুমি কোনো একটা পাতিলের ভিতরে পানি গরম করো, তাহলে সেটা টকবক করে উপরের দিকে উঠতে থাকে, তার মানে বাষ্পটা কোন দিক বরাবর উঠে? উপরের দিকে উঠে। তাহলে যখন আমি এই পাইপের ভিতরে পানিটা গরম করতেছি, তাহলে গরম পানিটার টেন্ডেন্সি কোন দিকে হবে? উপরের দিকে ওঠা। সেই জন্য যখন এদিক বরাবর পানি ঢুকতেছে, কিন্তু বের হয়ে যাবে এদিক বরাবর, কারণ এটা ধীরে ধীরে বুদবুদ হয়ে হয়ে উপর দিকে ওঠা শুরু করবে, কারণ পানিটার গরম হয়ে গেছে বেশি, বাষ্প হয়ে উপরের দিকে ওঠা শুরু করবে। তাহলে এইভাবে গরম হতে হতে যখন এই পানিগুলো সাইকেল আকারে ভিতরে ঢুকবে, এদিক বরাবর বের হয়ে যাবে, তখন আস্তে আস্তে স্টিমে পরিণত হবে, মানে কি হবে? বাষ্প। বাষ্প হলে কি হবে? আমাদের এই বাষ্পটা নিয়ে পরবর্তীতে আমরা ইউজ করব। তাহলে নামটার দিকে লক্ষ্য করো, ওয়াটার টিউব বয়লার, মানে এখানে এই টিউবের ভিতরে থাকবে হচ্ছে ওয়াটার, এবং সেই ওয়াটারটাকে আমি গরম করে বাষ্পে রূপান্তর করব, সেই জন্য আমি বললাম হচ্ছে ওয়াটার টিউব বয়লার। বোঝা গেল বিষয়টা? খুবই সিম্পল। তার মানে এখানে একটা ড্রাম আছে, ড্রামের ভিতর পানি আছে, এই নলটা বের করে নিছে এবং এখানে একটা আগুন ধরাই দিছে, মানে এদিক বরাবর যে আগুনটা যাচ্ছে সেটা দিয়ে পানিটা গরম হবে, সে গরম পানি দিয়ে আমরা বাষ্প তৈরি করব, সেই বাষ্পটা নিয়ে আমরা পরবর্তীতে ইউজ করব, সেটা পরে দেখাবো। পরবর্তীতে যখন আমাদের জেনারেটর ইউজ করব বা এদিক বরাবর যখন আমরা ইলেকট্রিসিটি জেনারেট করব, তখন আমরা বিষয়টা ডিটেলসে দেখবো। সহজ কিন্তু, এখানে কিন্তু আমরা কিছু মানে বেশি জটিল কিছু পড়ে নাই। এই যে একই রকম দেখো, এই যে ভিতরে ড্রামের ভিতরে পানি আছে, এই পানিটা এদিক বরাবর আসবে, এদিক বরাবর আসবে, এই যে এদিক বরাবর ঢুকবে, এদিক বরাবর পানি ঢুকতেছে, এদিক বরাবর দেখো পানি ঢুকতেছে এই নল দিয়ে। আর এই যে এখানে ফায়ার উৎপন্ন করছে, এই আগুনটার হিটটা গিয়ে এই নলকে উত্তপ্ত করবে, নলের ভিতরে যে পানি আছে সেটা টেন্ডেন্সি কি হবে, যেহেতু বলকাতে থাকবে তাহলে উপরের দিকে উঠবে, উপরের দিকে উঠলে ধীরে ধীরে এগুলো বাষ্প রূপান্তর হবে, এই যে এদিক বরাবর বাষ্প পেয়ে গেছি আমরা। এখন পরবর্তীতে আরও কিছু পার্টস আছে সেটা আমরা একটু পরে দেখবো। মানে বেসিক হচ্ছে এটাই যে নলের ভিতরে পানি রাখবো, সেটাকে উত্তাপ করবো, সেই উত্তাপ দিয়ে আমরা কি করবো, হিট জেনারেট করবো, সেখান থেকে পানিটাকে বাষ্প করে আমরা সেই বাষ্পটা ইউজ করবো। এখানেও একই রকম কনসেপ্ট আছে, দেখো এই যে এটা হচ্ছে আমাদের সেই ড্রাম। এখন জাস্ট একটু বুঝো এবং এক্সামে কোন ডায়াগ্রাম দিতে হবে সেটা আমি বলে দিব। তাহলে এই যে এখানে আমি ড্রাম রাখছি, ড্রামের ভিতরে কি রাখছি, পানি রাখছি। তাহলে এই পানিটার কি হবে, এই দিক বরাবর এই নলের ভিতরে পানিগুলো পাস হতে থাকবে, হয়ে এই নল বরাবর পানিগুলো উঠতে থাকবে। আচ্ছা, এখন আমি এখানে যে ফায়ার রাখছি, তাহলে এই ফায়ারগুলো কি হবে, মানে এখানে আগুন ধরাই দিলে বাতাসগুলো গরম হয়ে যাবে, সে গরম বাতাসটা এদিক বরাবর ফ্লো হবে, এদিক বরাবর ফ্লো হবে, এই যে নলের ভিতরে পাস হতে থাকবে, নলের ভিতরে পাস হতে থাকলে কি হবে, নলের ভিতরে পানিগুলো গরম হবে, গরম হলে এদিক বরাবর ওঠা শুরু করবে, হয়ে বাষ্প তৈরি করবে, স্টিম তৈরি করবে। সেই স্টিমটা নিয়ে পরবর্তীতে আমরা ইউজ করবো। আর এই যে গরম হাওয়া যেটা আছে, কালো ধোঁয়া উৎপন্ন হবে, সেটা চিমনি আকারে এদিক বরাবর বের হয়ে যাবে। এটা হচ্ছে বেসিক। এখন আসো যে এই যে ডায়াগ্রামটা, তাহলে আমি তোমাকে এখন বুঝাই, যারা এইটুকু বুঝছো তারা এখানে ডায়াগ্রামটা ইজিলি বুঝবা। কিভাবে দেখো, এখানে আছে হচ্ছে ফার্নেস। ফার্নেস মানে কি, এখানে আমি কয়লা রাখবো, কয়লা রেখে এটাকে উত্তাপ করবো, তাপ উৎপন্ন করব। আচ্ছা, তাহলে এই দিক বরাবর আমি এখানে কয়লা রেখে তাপ দিলাম, হিট উৎপন্ন করলাম। আর এগুলোকে হচ্ছে আমাদের টিউব বলা হয়, এগুলো হচ্ছে ওয়াটার টিউব, মানে এর ভিতরে কি থাকবে, ওয়াটার থাকবে। আর এটা হচ্ছে আমাদের ড্রাম, এটা হচ্ছে আমাদের ড্রাম। এবং এই ড্রামের এই দিক বরাবর কি আসবে, তাহলে আমাদের পানি ঢুকলো, এদিক বরাবর পানি ঢুকে এই দিক বরাবর প্রবাহিত হবে। কেন প্রবাহিত হবে? কারণ এগুলো উত্তপ্ত হচ্ছে, পানিগুলো উত্তপ্ত হচ্ছে। আর এদিক বরাবর যে হিটটা উৎপন্ন হচ্ছে, দেখো তীর চিহ্ন দেওয়া আছে, সেই হিটটা এদিক বরাবর ফ্লো করবে, এদিক বরাবর ফ্লো করবে, এদিক বরাবর ঢেকে রাখছি, দেখো এদিক বরাবর ঢেকে রাখছি, কারণ হচ্ছে হিটটা যাতে এদিক বরাবর না যায়। এদিক বরাবর গেলে কি হবে, তাহলে আমাদের হিটটা বেশি উৎপন্ন হবে না, আমাদের সব জায়গায় যাতে ছড়িয়ে ছিটিয়ে থাকে, এই জন্য আমি একটা সাইকেল মানে একটা ক্লোজ রাস্তা তৈরি করছি। এদিক বরাবর পানির হিটটা যাবে, এদিক বরাবর গিয়ে এদিক বরাবর গিয়ে এদিক বরাবর ফ্লো করবে, মানে দেখো অনেক রাস্তা অতিক্রম করতেছে। তাহলে কি হবে, অনেক রাস্তা অতিক্রম করলে কি হবে, আমাদের পাইপেরগুলো বেশি তাপ পাবে এবং পানিগুলো বেশি গরম হবে। তাহলে এখানে আমাদের এই পানিগুলো গরম হয়ে এই দিক বরাবর যাবে, কারণ পানি যখন গরম হবে তখন উপরের দিকে ওঠার টেন্ডেন্সি তৈরি হয়, তখন অটোমেটিক্যালি পানির এই গরম পানির এদিক বরাবর উঠে যাবে, উঠে গিয়ে এদিক বরাবর স্টিম তৈরি করতে থাকবে। এগুলো তাহলে কি হচ্ছে, স্টিম এরিয়া, মানে বাষ্প, বাংলা ভাষায় বলা হয় বাষ্প। তাহলে এদিক বরাবর স্টিম হলো, এই স্টিমটা পরবর্তীতে আমরা ইউজ করবো। তাহলে এই পর্যন্ত তোমার ক্লিয়ার। আর তাহলে এগুলো আমরা নাম দিব, একটা হচ্ছে আপটেক হেডার, একটা হচ্ছে ডাউনটেক হেডার। এগুলো উপরেরটাকে বলবো হচ্ছে আপটেক হেডার, নিচেরটাকে আমরা ডাউনটেক হেডার বলবো। আচ্ছা, এখন এইদিকে দেখো, এদিকে হচ্ছে ফায়ার হোল দেওয়া আছে। ফায়ার হোল বলতে কি এদিক বরাবর আমরা কয়লা ঢুকাই দেবো, কয়লা ঢুকাই এদিকে গরম করবো। আর এদিক বরাবর দেখা যায় যে ফ্লু গ্যাস, ফ্লু গ্যাস মানে কি তাপ যেটা বের হয়ে গেল সে তাপটা আমাকে এদিক বরাবর বের করে নেবো, চিমনি দিয়ে বাইরে বের করে দেবো এটা। আর এখানে একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে ম্যানহোল। ম্যানহোল হচ্ছে যে এখানে যেহেতু এই ড্রামটা একটু ছোটো না, আমি প্র্যাকটিক্যাল দেখাবো ইন্ডাস্ট্রিতে কী টাইপের আমাদের এই বয়লারগুলো ইউজ করা হয়। এটা যখন প্র্যাকটিক্যালি দেখাবো দেখবো এটা অনেক বড়, অনেক বড় হলে এটির ভিতরে আমরা হিউম্যান ঢুকে বা মানুষ ঢুকে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে, যার কারণে এখানে একটা ম্যানহোল আছে। যখন আমাদের মেইনটেনেন্সের প্রয়োজন হবে তখন আমরা এদিক বরাবর ঢুকে এদিক বরাবর মেইনটেনেন্স করবো। আর এটা হচ্ছে অ্যান্টি প্রাইমিং পাইপ বলা হয় এটাকে। এখন এটার কাজ কি এবং স্টপ ভালভ এগুলোর কাজ কি আমরা দেখি। এখন একটু লক্ষ্য করো যে এখান থেকে যে স্টিমটা আমরা জেনারেট করলাম, এই স্টিম এটা যেটা জেনারেট করলাম এটার ভিতরেও কিছু কিছু অল্প অল্প ময়শ্চার থাকে, মানে হালকা হালকা পানি থাকে। তাহলে আমরা যে স্টিম চাচ্ছি সেটা হচ্ছে পিওর স্টিম চাচ্ছি। কি চাচ্ছি? পিওর স্টিম, যেখানে কোনো প্রকার ময়শ্চার থাকা যাবে না, একদম পিওর স্টিম যেটাকে বলা হয়। তাহলে এই স্টিমটাকে নিয়ে আমরা কি করব, এদিক বরাবর এই সুপার হিটার আছে একটা, এই দেখো এখানে লেখা আছে সুপার হিটার, একটা প্যাচ, এই যে একটা প্যাচ দেওয়া আছে সুপার হিটার, এটাকে বলা হয় কি সুপার হিটার। এই সুপার হিটারের মধ্যে পাস করব। এই সুপার হিটারের মধ্যে পাস করলে যে স্টিমটা আছে না সেটার হিটটা আরো বেশি হয়ে যাবে, কারণ এই দেখো এই হিটটা, এই ফ্লো গ্যাসটা এদিক বরাবর পাস হচ্ছে, তার মানে এর ভিতরে যে স্টিমটা থাকবে সেটা আরো বেশি গরম হবে। তার মানে যে স্টিমটা আমার ছিল সেটাকে আরো উত্তপ্ত করলে সেটার ভিতরে যে ময়শ্চারগুলো ছিল সেটা ভ্যানিশ হয়ে যায়, মানে একদম পিওর আমাদের স্টিম পাওয়া যায়। সেই পিওর স্টিমটা কি করবো আমরা এই দিক বরাবর বের করে নেবো। তাহলে দেখো আমাদের কি হচ্ছে যে অ্যান্টি প্রাইমিং পাইপের ভিতর দিয়ে আমাদের স্টিমটা ঢুকবে, ঢুকে আমাদের এই ভাল্ব দিয়ে বের হয়ে যাবে, এই ভাল্ব দিয়ে আমরা এটাকে বের করে নিব, ঠিক আছে। অ্যান্টি প্রাইমিং পাইপ দিয়ে ঢুকে আমাদের এই ভাল্বটা দিয়ে বের করে নেব, স্টপ ভাল্ব লেখা আছে, মানে এদিক বরাবর আমাদের স্টিমটা বের হয়ে যাবে, এদিক বরাবর স্টিমটা আমাদের বের করে নিব। এখন আমাদের এদিকে আছে হচ্ছে একটা প্রেশার গেজ, এই যে প্রেশার গেজ থাকে, প্রেশার গেজ দিয়ে আমরা কি করব, প্রেশার বুঝতে পারবো যে এর ভিতরে কতটুকু প্রেশার আছে, এর ভিতরে আমাদের প্রেশারটা কতটুকু, মানে আমাদের এই স্টিমের তো একটা প্রেশার আছে, বেশি হয়ে গেলে আবার ক্ষতি আছে, সেজন্য প্রেশার গেজ দিয়ে আমরা প্রেশারটাকে মেজার করব। আর এখানে ওয়াটার গেজ আছে, ওয়াটার গেজ দিয়ে আমরা এটাকে দেখব যে এটার লেভেল কতটুকু আছে, পানির লেভেল কতটুকু আছে। ওয়াটার গেজ দিয়ে পানি কতটুকু বাড়লো বা কমলো সেটা আমরা এখান থেকে মেজার করতে পারবো, কারণ পানি কমলে আবার সমস্যা, আবার পানি বেশি হলেও সমস্যা, যার কারণে এখান থেকে আমরা সমস্ত কিছু এখান থেকে মেজার করতে পারবো। তাহলে এই হচ্ছে ওভারঅল এটার চিত্র। আশা করা যায় এটা নিয়ে আর তোমার কোনো টেনশন হবে না, তুমি ইজিলি যদি বুঝতে পারো এই সেই অনুযায়ী জাস্ট তুমি বিষয়গুলো এখন এক্সামে আসলে লিখতে পারবা। আর এই যে এই চিত্রটা যেটা দেখাচ্ছি একই রকম চিত্র, সেম টু সেম চিত্র, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা অঙ্কন করবা। এই দুইটার ভিতরে যে কোনো একটা এক্সামে দিলেই পুরোপুরি হয়ে যাবে, কারণ দুইটা সিমিলার তোমার বইয়ে এভাবেই রয়েছে। তাহলে এই যে স্টিম আছে, আবার এদিক বরাবর গ্যাসগুলো ফ্লো হচ্ছে, এই যে সুপার হিটার আছে, অ্যান্টি প্রাইমিং পাইপ আছে, তারপর স্টপ ভাল্ব আছে। তার মানে কি হচ্ছে, যে অ্যান্টি প্রাইমিং পাইপ দিয়ে যে গ্যাসটা ঢুকবে সেটা ঢুকে আমাদের এই সুপার হিটারের মধ্যে পাস করে ফাইনালি আমাদের এই স্টপ ভাল্ব দিয়ে বের হয়ে যাবে। এখানে খুলে দিলে এটা ওপেন হয়ে যাবে, এখান থেকে বের হয়ে যাবে। এই হচ্ছে তোমার ওভারঅল বিষয়, এই হচ্ছে ওভারঅল বিষয়। আশা করা যায় এটা নিয়ে তোমার কোনো সমস্যা হবে না। তাহলে এটা তোমাদের ক্লিয়ার। এবং এই যে দেখো অনেকের মনে প্রশ্ন আসে যে যারা এখনো তো শুরুতে আছো, মানে বেসিক, তারা এখনো ক্লিয়ার না, তাদের কি হয়, এই যে অনেকের মনে প্রশ্ন আসে যে স্যার এই স্টিমটাতে অ্যাকচুয়ালি আমরা কি করবো। ঠিক আছে, আপনারা জেনারেট করলেন যে আমাদের বয়লারের ভিতরে যে স্টিমটা আছে সেটা উৎপন্ন করলাম, সেই স্টিমটা অ্যাকচুয়ালি কি করবো। তাহলে দেখো এই যে বয়লারের ভিতরে যে স্টিমটা আমি উৎপন্ন করলাম সেটা তো প্রেশার অনেক হাই থাকে, মানে হাই ভেলোসিটি থাকে, সেটা অনেক দ্রুত গতিতে গিয়ে কোনো একটা বস্তুকে ধাক্কা দিতে পারে। সেই ধাক্কা দিয়ে আমি টারবাইনকে ঘোরাবো। এই যে এখানে ধরো আমাদের এই যে স্টিমটা আছে, এখানে গিয়ে ধাক্কা দেয়, এই স্টিমের ধাক্কার কারণে ব্লেডগুলো ঘুরতে থাকে। এই ব্লেডগুলো যখন ঘুরে, মানে টারবাইনটা যখন ঘুরে, এটাকে টারবাইন বলা হয়, টারবাইন যখন ঘুরে টারবাইনের সাথে কি থাকে, জেনারেটর থাকে। সেই জেনারেটরের সাথে জেনারেটর যখন আমাদের রোটেট করাতে পারবো, ঘোরাতে পারবো, তখন সেখান থেকে আমরা ইলেকট্রিসিটি জেনারেট করতে পারবো। Concept clear. আর এই যে আমাদের যে স্টিমটা ধাক্কা দিল, ধাক্কা দিয়ে স্টিমটা পরবর্তীতে বের হয়ে যায়, এটা হচ্ছে সেই স্টিম বের হওয়ার রাস্তা, সেই স্টিমটা ধাক্কা খেয়ে পরবর্তীতে স্টিমটা রাস্তা দিয়ে বের হয়ে যায়। এই হচ্ছে বিষয়। খুবই সিম্পল, খুবই ইজি। আশা করা যায় এগুলো তোমাদের আর কোনো সমস্যা হবে না, কিন্তু অনেকে এগুলো ভয় পায়, তোমাদের বুঝতে পারো না। এখন তোমরা যদি কোনো ইন্ডাস্ট্রিতে যাও, ইন্ডাস্ট্রিতে গেলে তোমরা এই যে এরকম তোমাদের ওয়াটার টিউব বয়লার পাবা, মানে ব্যাবকক্স অ্যান্ড উইলকক্স বয়লার। এই যে উপরে ড্রাম থাকে আর ভিতরে মেকানিজমগুলো থাকে, এগুলো প্র্যাকটিক্যাল ভিউগুলো দেখতে এরকম। এই যে দেখো আগেকার দিনে 1913 সালে যে প্রথম এটা বের করা আবিষ্কার হয়েছিল, এই যে ড্রাম আছে, আর এই পাইপগুলো কিন্তু আমাদের 15 ডিগ্রি অ্যাঙ্গেল করে থাকে, মানে একটা ভূমি থেকে কিছু একটা অ্যাঙ্গেল করে রাখতে হবে, যার কারণে এই পানিগুলো এদিক বরাবর উঠে এদিক বরাবর বের হয়ে যাবে। তারপর এই যে সেফটি ভালভ থাকে, তারপর হচ্ছে আমাদের এই যে স্টপ ভালভ থাকে, প্রেশার গেজ থাকে। এই যে দেখো সেম টু সেম হুবাহু যেরকম দেখাইছি সেরকমই আছে। আর এদিক বরাবর আমরা আগুন ধরাবো, সে আগুনটা এদিক বরাবর পাস করবে। এই যে সুপার হিটার আছে, দেখো এই যে এখানে সুপার হিটার আছে, সেম টু সেম একই রকম। এই যে দেখো ইন্ডাস্ট্রিতে প্র্যাকটিক্যাল ভিউগুলো দেখতে এরকম। এই বয়লার দিয়ে আমাদের স্টিম জেনারেট করা হয়, দেখছো এরকম থাকে। এই যে পাইপগুলো আছে, এই যে ড্রাম আছে, এই যে প্রেশার গেজ আছে, এর ভিতরে সুপার হিটার আছে। এই পাইপের ভিতরে কি থাকে বলতো? পাইপের ভিতরে পানি থাকে। এখন কথা হলো যে এই যে এখানে তোমাদের একটা আমি প্যারা দেখাইছি, এই যে যা কথা বললাম সেই কথাগুলো এখানে দেওয়া আছে, যে 15 ডিগ্রি কোণ করে হেলানো থাকে এবং সুপার হিটার আছে। তার মানে তোমাকে এখন টেকনিক বোঝায় যে ইঞ্জিনিয়ারিং পড়াগুলো অ্যাকচুয়ালি কীভাবে পড়তে হয়। এই যে তোমাকে আমি টপিকগুলো বুঝাই দিলাম, এখন যদি তুমি এটা বুঝতে পারো, সেই বুঝে বুঝে তুমি লিখতে পারবে না যে এখানে একটা ড্রাম আছে, সুপার হিটার আছে, পাইপ আছে, পাইপের ভিতরে পানি ফ্লো করে, পানিগুলো 15 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, সুপার হিটারের মধ্যে যে আমাদের যে স্টিমটা জেনারেট করলাম সেটার ভিতরে যে ময়েশ্চার কন্টেন্ট আছে বা কিছু পানি মিশ্রিত থাকে, সেটাকে আমাকে পানি দূর করার জন্য সুপার হিটারের মধ্যে পাস করাতে হবে। তারপর এখানে একটা ম্যানহোল আছে, সেফটি ভাল্ব আছে, তারপর হচ্ছে এখানে আরও যে প্রেশার গেজ আছে, ওয়াটার গেজ আছে, এগুলো তুমি নিজের মতো করে লিখতে পারবে না। সেই কথাটা তুমি নিজের মতো করে লিখবা। তোমার বোঝার সুবিধার্থে কি হলো, আমি এখানে একটা প্যারা দিয়ে দিয়েছি, তুমি আমার এই কথাটা বুঝবা, ভিডিওটা দেখার পরে বিষয়টা বুঝবা, তারপরে এই প্যারাটা একবার রিডিং পড়বা। রিডিং পড়ে এক্সামে তুমি তোমার নিজের মতো করে চিত্র দিয়ে নিজের মতো করে লিখবা। হুবাহু এইরকমই লিখতে হবে সেটা কিন্তু কোনো জায়গায় তোমার এভাবে করতে হবে না, এটা কিন্তু হলো না। তুমি জাস্ট আমার যে কথাটা বলছি সেই কথাটা এখানে লেখা আছে, তুমি জাস্ট ভিডিওটা পজ করে একবার রিডিং পড়ে নিবা, বা জাস্ট আমার কথার সাথে মিলে দেখবে স্যার যে কথাগুলো ঠিক আছে কিনা। তারপর এক্সামে আসলে তুমি চিত্রটা অঙ্কন করবা এবং চিত্র অঙ্কন করে সেই চিত্র অনুযায়ী তুমি নিজের মতো করে বর্ণনা লিখতে থাকবা, বাস একদম 100% ফুল মার্কসই পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তাহলে আশা করা যায় তোমার এই টপিকটা ক্লিয়ার।